আবারও চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও এই জুন মাসের একেবারেই আমরা দেখতে পাচ্ছি 19 থেকে 20 তারিখ, অর্থাৎ 15 তারিখের পর থেকে কিন্তু একটি দুর্যোগ শুরু হতে পারে। বিশেষ করে এই দুর্যোগ কিন্তু বঙ্গোপসাগরের উপরে রয়েছে এবং ঠিকই একই স্থান থেকে প্রবেশ করতে পারে। বিশেষ করে আমরা দেখেছি যে ঘূর্ণিঝড় আমরা দেখেছিলাম বেশ কয়েকদিন আগে, বিশেষ করে বলতে পারেন যে মে মাসের একেবারে শেষ প্রান্তের দিকে, ঠিক এই জায়গা থেকে ল্যান্ড করেছিল চিটেগঞ্জ ও এদিকে মহেশখালী ও কুমিল্লা, ঢাকা, বরিশাল এবং কলাপাড়া, এই সমস্ত এলাকাতে কিন্তু এরই প্রভাব পড়েছিল সবথেকে বেশি পরিমাণ এবং ক্ষয়ক্ষতি। এদিকে আমরা দেখতে পাচ্ছি যদি পশ্চিমবাংলাতে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি ও এই সমস্ত জায়গায় কিছুটা পড়েছিল, বালেশ্বর, দীঘা, কন্টাই। তো আবারও ঠিক 15 তারিখের পর 20 তারিখের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি একটি cyclone নতুন তৈরি হয়েছে এবং এই ঘূর্ণিঝড় প্রবেশ করতে পারে চিটেগঞ্জের কাছাকাছিতে। তো সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গতিবেগ রয়েছে, সে গতিবেগের আপডেট আপনাদেরকে জানাবো আগাম। এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি যে সেখানে 64 কিলোমিটার বেগে পার ঘন্টায় ঘূর্ণিঝড় প্রবেশ করতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর একই স্থলে বাংলাতে কিন্তু আবারও সাবধানতা জারি করা যায়। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপান্ডা এবং এছাড়া নাগপুর এবং আরও কোনো কোনো জায়গায় ইন্ডিয়াতে প্রায় 80 থেকে 100 কিলোমিটার বেগে এই হাওয়ার দমকা পড়তে পারে বলে একটি সম্ভাবনা রয়েছে। তো এই আপডেট পরপর আপনি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবং সেই মুহূর্তে বৃষ্টির কি পরিমাণ থাকতে পারে, তো আমরা যদি বৃষ্টি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি পশ্চিমবাংলা বাংলাদেশ জুড়ে আবারও কিন্তু প্রবল বৃষ্টি এবং এই প্রবল বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে, বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আজ যেহেতু 7ই জুন এবং এই আপডেটটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক 15 তারিখের পর থেকে অর্থাৎ 19 থেকে 20 তারিখে এই দুর্যোগটি ঘটার একটি সম্ভাবনা রয়েছে, আগাম আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং নাগপুরের কাছে কিন্তু ভয়ানক বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। অ্যাকচুয়ালি আমরা যদি দেখি 15 তারিখ, তো 15 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আবারও বন্যে নেমে গেছে এবং বন্যেতে ভারী বৃষ্টি রয়েছে। আর বৃষ্টির সঙ্গে কিন্তু এই ঝোড়ো হাওয়ার আপডেটটি ধীরে ধীরে বঙ্গোপসাগর থেকে উঠে আসার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরের উপরে 15 তারিখের পর জলীয় বাষ্প ধীরে ধীরে কিন্তু একটি ঝোড়ো হাওয়ার আপডেট রূপান্তর নিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 74 কিলোমিটার পার ঘন্টায় গতি বঙ্গোপসাগরের উপরে রয়েছে এবং ধীরে ধীরে এই হাওয়া পশ্চিমবাংলা ও বাংলাদেশের দিকে এগিয়ে আসার একটি সম্ভাবনা রয়েছে।
তো চলুন, এছাড়া আমরা যদি দেখি 10 ও 11 তারিখের দিকে বিশাখাপান্ডা এবং বঙ্গোপসাগরের উপরে জলীয় বাষ্প আমরা দেখতে পাচ্ছি, সেখানে হাওয়ার গতিবেগ খুবই ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এবং আজকে যেহেতু 7ই জুন, আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন কি থাকতে পারে, বৃষ্টির কি পরিমাণ রয়েছে বিস্তারিত জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ করে আজকে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিছুটা পরিমাণ মেঘলা রয়েছে, বিশেষ করে সুন্দরবন এলাকার মধ্যে এবং বাংলাদেশের কিছু জায়গায়, বিশেষ করে হলদিবাড়ি, এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনা, কলকাতার কিছু অঞ্চলে এই মুহূর্তে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। মেঘলার মধ্যে ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জায়গায় নেমে গেছে ইতিমধ্যে এবং কোনো কোনো জায়গায় আকাশ কিন্তু মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি এখনও নামেনি। তো বৃষ্টি নামার কি চান্স রয়েছে জানাবো। তার আগে এখানে হলদিবাড়ি, গোসবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত জায়গায় আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আমরা যদি এগিয়ে যাই তো বিকাল 5টা পর্যন্ত অর্থাৎ রাত 9টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার চান্স রয়েছে। কোনো কোনো জেলাতে এই মুহূর্তে ঠিক দুপুরের মুহূর্তে কোনো কোনো জেলাতে হালকা হালকা বৃষ্টি নেমেছে। যেহেতু পশ্চিমবাংলার আকাশে আমরা দেখতে পাচ্ছি বিকাল 2টো ও 3টা পর্যন্ত কোনো কোনো জেলাতে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু তারপরে আকাশ একেবারেই ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবাংলাতে। এবং বাংলাদেশের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি আকাশ এখনই ক্লিয়ার রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির চান্স আজ কিন্তু সারাদিনে নেই। আজ তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, বিশেষ করে কলকাতাতে এই মুহূর্তে আজকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। কুমিল্লাতেও 33 ডিগ্রি এবং বরিশালেও দেখতে পাচ্ছি 32 ডিগ্রি এবং এছাড়া আমরা চিটেগঞ্জ, মহেশখালী থেকে প্রায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি। এছাড়া সিলেট বিভাগে 32 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহে আমরা দেখতে পাচ্ছি পরিমাণ কিন্তু তাপমাত্রা রয়েছে। তো ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আজকে রাত্রের দিকেও আমরা তাপমাত্রা কিন্তু পরিপূর্ণ দেখতে পাচ্ছি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে কোনো রকম বৃষ্টির চান্স নেই, বৃষ্টির চান্স নেই। সিলেট বিভাগে হালকা বৃষ্টি হতে পারে যেহেতু রাত 12টার দিকে, কিন্তু এছাড়া এই মুহূর্তে দুপুরের মুহূর্তে এক ঝড়ঝাপটা বৃষ্টি হালকা হালকা কোনো কোনো জেলাতে হতে পারে, কিন্তু রাতের দিকে বৃষ্টির আর কোনো চান্স নেই। আগামীকাল রবিবার অর্থাৎ 8ই জুন, 8ই জুন সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে একেবারেই বলতে পারেন সকাল থেকে ঝলমলে সূর্যের তাপ কলকাতা ও এছাড়া সুন্দরবন এলাকা এবং পশ্চিমবাংলার বেশ কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি।
এদিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ ও খুলনা, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী ও বাংলাদেশের কিছু অঞ্চলে সীমিত মেঘলা আকাশ থাকতে পারে আগামীকাল দুপুরের পরে, কিন্তু সকাল থেকে সূর্যের তাপ, রাতের দিকে পরিষ্কার আকাশ এবং চন্দ্র দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, চন্দ্র তারা। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সোমবার অর্থাৎ 9 জুন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু হালকা আংশিক মেঘলা থাকতে পারে বিকালের দিকে, অর্থাৎ 9 জুন কিন্তু হালকা বৃষ্টির চান্স রয়েছে, বিশেষ করে খড়গপুরে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঠিক যেমনই খড়গপুরের তেমনই কিন্তু কোলাঘাট এবং হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর এবং এছাড়া বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হওয়ার চান্স কিন্তু রয়েছে সোমবার বিকাল 3টার দিকে। সাথেই বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে এবং ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে এক পয়লা হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু একেবারেই সোমবার সন্ধ্যা রাত্রে। এছাড়া আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 10 তারিখ পর্যন্ত। তবে এই মাসের একেবারেই 15 থেকে 20 তারিখের মধ্যেই কিন্তু আবারও একটি দুর্যোগ নামার সম্ভাবনা রয়েছে বলে সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাতে সম্ভাবনা রয়েছে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম এবং পরবর্তী ভিডিওতে আরও ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন এবং অন্যকে ভিডিও দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে 8ই জুন, 9ই জুন এবং 10ই জুন এবং 11ই জুন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মোটামুটি স্বাভাবিক একটি তাপমাত্রা এবং এছাড়া স্বাভাবিকের থেকে তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে, কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তেমন পরিমাণে নেই। কিন্তু এছাড়া 11 তারিখ 12 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে এবং সাথে সাথে রাজশাহী, মেহেরপুর এই সমস্ত এলাকাতে কিন্তু আবারও হালকা বৃষ্টি বুধবার অর্থাৎ 11ই জুন থেকে কিন্তু শুরু হয়ে যেতে পারে। যেমনটি ঠিক প্রতিদিন বিকালে হালকা হালকা মেঘলা আকাশ রয়েছে, ঠিক তেমনটি কিন্তু আবারও 11-12 তারিখ বুধ বৃহস্পতিবার থেকে কিন্তু কিছুটা পরিমাণ বৃষ্টি বাংলাতে নামতে পারে। বিশেষ করে কলকাতা, খড়গপুর ও খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত এলাকাতে কিন্তু এই বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে 11-12 তারিখ থেকে এবং 15 তারিখের পর থেকে কিন্তু আবারও প্রবল ঝোড়ো হওয়ার আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে 20 তারিখের মধ্যেই এই আপডেটটি কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো পরবর্তী থেকে আবহাওয়ার আপডেট যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই সে আপডেট পেয়ে যাবেন, সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
এদিকে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে আমরা যদি দেখি আজ এবং আগামীকাল ও পরশু প্রতিটি মুহূর্তে কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে রয়েছে। বিশেষ করে আজ 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে কলকাতা, বাংলাদেশ একাধিক জেলাতে এবং কোনো কোনো জায়গাতে কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি আগামীকালও সেম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া 10 তারিখের দিকেও কিন্তু সেম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। 11 তারিখেও আমরা দেখতে পাচ্ছি 34 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে এবং 12 থেকে 13 তারিখে তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া 15, 16, 17, 18 তারিখ ও 20 তারিখের দিকে দেখলে অবশ্যই কিন্তু তাপমাত্রা কমতে চলেছে। এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট ছিল, আবারও ঠিক 20 তারিখের দিকে আমাদের জন্য ঝোড়ো হাওয়া এবং দুর্যোগ অপেক্ষা করছে।